সালামু আলাইকুম। আজ 12 এপ্রিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পর প্রত্যেকের মনে একটা প্রশ্ন জাগে যে কাট অফ মার্ক কত হতে পারে বা লাস্ট কত মেরিট পর্যন্ত চান্স পাওয়া যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি সেটি দেখানোর চেষ্টা করব। তো সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো প্রথমেই আমরা দেখে নিই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সাবজেক্ট রয়েছে 7টি এবং এখানে হচ্ছে তিনটি ভাগে রয়েছে। একটি হচ্ছে বাণিজ্য গ্রুপের জন্য, একটি রয়েছে বিজ্ঞান গ্রুপের জন্য এবং আরেকটি রয়েছে হচ্ছে মানবিক গ্রুপের জন্য। তো বাণিজ্য গ্রুপ থেকে যারা পরীক্ষা দিয়েছেন তাদের মার্ক 52 থেকে 55-র মধ্যে যাদের মার্ক রয়েছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে সর্বনিম্ন 50 মার্ক যারা পেয়েছেন তারাও আশা রাখতে পারেন। এবং মেরিট হতে পারে 1400 থেকে 1600-র মধ্যে যাদের মেরিট রয়েছে তারা হচ্ছে এই ইউনিটে বি ইউনিটে বাণিজ্য গ্রুপ থেকে চান্স পেতে পারেন। এরপর হচ্ছে সায়েন্স গ্রুপ থেকে এখানে মোট আসন রয়েছে 166টি। তো এখানে যাদের মার্ক হচ্ছে 50 থেকে 54-র মধ্যে রয়েছে তারা বিজ্ঞান গ্রুপ থেকে সাবজেক্ট পেতে পারেন এবং লাস্ট মেরিট হতে পারে 300 থেকে 350। এবার আসি মানবিক গ্রুপটাতে। তো মানবিক গ্রুপের জন্য আসন সংখ্যা খুবই সীমিত, মাত্র 26টি আসন সংখ্যা রয়েছে। তো এখানে যাদের মার্ক হচ্ছে 55 থেকে 57, তো তাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও এবার প্রশ্ন প্যাটার্নে বেশ কিছু পরিবর্তন এসেছে, প্রায় 60% প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে 54 থেকে 57-র মধ্যে যারা রয়েছেন তারা সাবজেক্ট পেতে পারেন এবং 150 থেকে 200 মেরিটের মধ্যে যারা থাকবেন পরবর্তী রেজাল্ট প্রকাশিত হলে তো তারা সাবজেক্ট পাবেন আশা করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন রিলেটেড যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং যে কোনো প্রশ্ন এবং জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট সেকশনে করবেন। ধন্যবাদ সকলকে।